তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সাভারের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় আহত হয়েছে ২ শতাধিক শিক্ষার্থী। রোববার দিবাগত রাতে সংঘর্ষের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাসে ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটে। সেখানে বাসে আগুন দেয়া সহ মাইক্রোবাস, বাইক ও প্রাইভেট কার ভাঙচুরের ঘটনাও ঘটেছে। রাতভর চলে এই সংঘর্ষ।
ঘটনাটা আসলে একদম একটা ছোটোখাটো বিষয় থেকে শুরু হয়েছিল যে কি তারা মানে I mean city ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আমাদের একজন শিক্ষার্থীর গায়ে থুতু মেরেছিল। পরে তারা আবার বললো যে কি মানে থুতু মানে হ্যাডম দেখাইতে এরকম একটা কথা বল।
তো তারপরে এই ব্যাপারটা আমাদের কাছে যখন আসছে তখন ব্যাপারটা নিয়ে আমরা আগাইছি, আমাদের হল প্লাস আমাদের ভার্সিটি যারা আশেপাশে ছিল তারা আগাইছে। এভাবেই প্রথম অবস্থায় ব্যাপারটা এই পর্যন্ত গড়াইছে।
এ বিষয়ে সবশেষ খবরাখবর জানবো। সাভারের আশুলিয়া থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শামীম রেজা। শামীম, এখন কেমন সার্বিক পরিস্থিতি দেখতে পাচ্ছেন, বিস্তারিত জানাবেন।
আসলে রাত ভরই আসলে সেই রাত 11টা থেকেই এই সংঘর্ষের ঘটনাটা শুরু হয়। খুবই তুচ্ছ একটা ঘটনা নিয়েই আসলে যে ভয়াবহ ঘটনা আসলে ঘটেছে সিটি ইউনিভার্সিটিতে, সেই বীভৎসতা একটু দেখাতে চাই। আমার পিছনেই আসলে দেখতে পাচ্ছেন যে সিটি ইউনিভার্সিটির যে বাসগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল, সেই বাসগুলো আসলে রাতের অন্ধকারে আসলে দলবদ্ধভাবে ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ওয়াল ভেঙে ভেতরে প্রবেশ করে এসব গাড়িগুলো জ্বালিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন যে সারিবদ্ধ যে বাসগুলা পরপর এখানে চারটা বাস এভাবে সারিবদ্ধই আছে। দেখতেই পাচ্ছেন দুইটা বাসে আগুন দেওয়া হয়েছে আর দুইটা বাস ভাঙচুর করা হয়েছে এবং পাশাপাশি এর ভেতরে কয়েকটা মোটরসাইকেল, দুইটা মোটরসাইকেল, এছাড়া মাইক্রোবাসও আছে তিনটে, ওদিকেও ওপাশেও আছে, আমরা আরও দেখাবো। আসলে পুরো দৃশ্যায়নটা যদি একটু দেখাই, আসলে খুবই বিধ্বংসীভাবে আসলে হামলা করা হয়েছে, এমনটাই আসলে এখানকার শিক্ষার্থী এবং শিক্ষকরা অভিযোগ করছিলেন এবং একই সাথে তারা তাদের শিক্ষার্থী এবং শিক্ষকরা তারা বারবারই বলছিলেন যে খুব তুচ্ছ একটা ঘটনা, যে ঘটনা আসলে শিক্ষার্থীদের মধ্যে ঘটেছে, শিক্ষার্থীদের মধ্যে সেই ঘটনায় সেই সময় থুতু ফেলাকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটা এতদূর গড়িয়েছে, এটা আসলে তারা বারবারই বলছেন যে শিক্ষার্থীরা যে এমন ধরনের ঘটনা ঘটাতে পারে এটা আসলে কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়। তারা বারবারই বলছিলেন যে এর ভেতরে আসলে যেভাবে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে এটা পরিকল্পনা করেই আসলে এই হামলা চালানো হয়েছে, এমনটাই বলছিলেন। আমরা শিক্ষকদের সাথেও কথা বলেছিলাম, শিক্ষকরাও বলছিলেন যে যখন আসলে সংঘর্ষটা শুরু হয় তখন থেকেই শিক্ষকরা চেষ্টা করেছেন শিক্ষার্থীদেরকে থামানোর জন্য, তবে কোনোভাবেই আসলে ড্যাফোডিল ইউনিভার্সিটির যেসব শিক্ষার্থীরা ছিলেন তাদেরকে কোনোভাবে থামানো যায়নি, তাদেরকে থামাতে তারা আসলে সমর্থ হননি। এবং এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছেন যে ক্যাম্পাসের মূল যে ভবন, সেই ভবনের দিকেই আমরা আসলে এগিয়ে যাচ্ছি। মূল ভবন আসলে বাইরে থেকেই দেখতে পাচ্ছেন যে বাইরে থেকে আসলে জানালাগুলো যেভাবে ভাঙা হয়েছে, ভেতরের পরিস্থিতিও ঠিক সেই একই রকম, মানে বাইরে থেকে ঠিক যেভাবে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে ভেতরেও ঠিক একইভাবে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। একই সাথে এখানকার অ্যাকাউন্টিং যে ডিপার্টমেন্ট, যেখান থেকে আসলে হিসাব নিরীক্ষা করা হতো বিশ্ববিদ্যালয়ের, সব কিছুই আসলে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। এবং তারা বলছেন আসলে যে অ্যাকাউন্টিং বিভাগের মধ্যে তাদের যেহেতু বিশ্ববিদ্যালয়ের সব কিছু আসলে নির্ধারণ করা হতো, খরচ খরচা থেকে সব কিছু, সেখান থেকে কোটি কোটি টাকা তছরূপ করা হয়েছে এমনটাও তারা বলছেন। এবং একই সাথে আমার আশপাশেও দেখছেন। এবং এই ঘটনায় এখন পর্যন্ত আসলে আমরা এখানে এসে শিক্ষার্থীদের সাথে, শিক্ষকদের সাথে কথা বলে জানতে পেরেছি তাদের 2 শতাধিক শিক্ষার্থী আসলে আহত হয়েছেন। অনেকে হাসপাতালে ভর্তি আছেন, অনেকে এখনও হলেই অবস্থান করছেন। এবং আমরা অনেকে এখানেও দেখেছি যে তাদের হাত পা মুখে নানা জায়গায় আসলে নানাভাবে তারা জখমের শিকার হয়েছে। রাব্বি।
শামীম, আপনাকে ধন্যবাদ।